হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নিয়ে এলাম ডালের পিঠে, অত্যাধিক সুস্বাদু। এই পিঠা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ করবেন না। এখানে আমি আটা নিয়েছি, তেল এবং চিনি, লবণ, কালো জিরা একসঙ্গে মিশ্রণ করে পানি, তারপর আটাটা এত সুন্দর ডো তৈরি করেছি। এখন ঢাকা দিয়ে রাখবো আধা ঘন্টার জন্য। এখানে ডাল ভিজিয়ে রেখেছিলাম, তারপর সেদ্ধ করে নিয়েছি। পেঁয়াজ, কাঁচামরিচ কুচি করে নেওয়া, লবণ দিয়ে একদম সুন্দরভাবে মেখে নেব। এটা এখন আমি একদম আধা ঘন্টার পরে চলে আসলাম রুটি বেলার জন্য। যেভাবে আমরা রুটি বেলি ঠিক তার চাইতে একটু সামান্য মোটা হবে রুটিটা। সুন্দরভাবে রুটিটা বেলা হয়ে গেলে আমি একটা পিঁড়ির মধ্যে নিয়েছি লেচি গোটা। পিঁড়ির মধ্যে নিয়ে বেলনা দিয়ে সুন্দরভাবে এটা বেলে নিব। যেভাবে আপনারা রুটি বেলেন তার চাইতে একটু পুরুত্ব মোটা থাকবে। একটু আটা দেব আর এটা রুটিটা যত সম্ভব বড় করব। অনেক বড় হবে রুটিটা, যতটা বড় হবে ততটাই আপনার কাটতে সুবিধা হবে, সেজন্য আমি অনেক বড় করেছি রুটিটা। আপনারা চাইলে ছোট ছোট করেও বানাতে পারবেন। আমি অনেক বড় করেছি কারণ আমার এটা সুবিধা হয় কাটতে। আমি এখানে একটা কৌটার মুখ নিয়েছি। এখন এটা আমি এভাবে শেপ দিয়ে কেটে নিব, একটা একটা করে কেটে নিব। প্রত্যেকটা শেপ সুন্দর হওয়া চাই, একই সমান হবে, সেজন্য আমি একটা সুন্দর মাপের একটা কৌটো নিয়েছি, মাঝারি টাইপের, খুব ছোট না বড়ও না। দেখেন কি সুন্দরভাবে কাটা হয়ে যাচ্ছে। এরই মাঝে বলি, এই পিঠা যারা খান নাই কখনো, আমার অনুরোধ থাকলো একবার ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই এই ঝাল পিঠাটা এতটা মজা লাগে খেতে, বানিয়ে দেখবেন। একবার খেলে পিঠার প্রেমে পড়তে বাধ্য। মনে হচ্ছে ডাল, এংকর ডাল, এটা বুটের ডাল না। এংকর ডাল দিলে খুব ভালো বেশি টেস্ট হয়, বুটের ডালের তেমন টেস্ট আসে না। আপনারা এংকর ডাল দিয়ে বানিয়ে খেয়ে দেখবেন। এইভাবে পুড়ে দিলাম, সুন্দরভাবে চারদিক মুড়ে দিলাম। দুটা একসঙ্গে নিয়েছি এপাশ ওপাশ দিয়ে। এখন আমি এটা সুন্দরভাবে আপনারা যার যেমন ইচ্ছে এটা ভাঁজ দিতে পারেন, আপনার ডিজাইনের উপর ডিপেন্ড করবে আপনি কেমন ডিজাইন করতে পারেন। যেভাবে খুশি সিঙ্গার করতে পারেন, মোমোর আকারে করতে পারেন, যে যেমনভাবে শেপ দিতে পারে। আমি এটা পছন্দ করি এভাবে দিতে, সেজন্য আমি এভাবে দিচ্ছি। আপনাদের যেভাবে খুশি সেভাবে দিতে পারেন। দেখেন কত সুন্দর দেখতে, যেমন সুন্দর ঠিক খেতে তার চেয়েও বেশি সুন্দর। আমি এমন করে একটা করে নিচ্ছি আর একটা করে বানিয়ে ফেলবো। এভাবে সবগুলো একসঙ্গে বানিয়ে ফেলবো, একটার পর একটা। একটা দিলাম রুটি, তার উপরে আরেকটা দিয়ে একদম চেপে চেপে চার সাইড বন্ধ করে দেব। এটা আটার উপর ডিপেন্ড করবে আটাটা কত সুন্দর সফট হচ্ছে। আটার মধ্যে অবশ্যই 2 টেবিল চামচ তেল, একটু চিনি, লবণ আর কালো জিরা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আটার ডোটা অত্যাধিক সুস্বাদু হয়। আটার ডোটার উপর ডিপেন্ড করে পিঠাটা কতটা স্বাদ হবে। আটা যেমন সুস্বাদু হয় তেমন ডালটাও সুস্বাদু। একসঙ্গে দুটা যখন একসঙ্গে ভাজা হয় অনেক মজা হয়। বন্ধুরা, এই পিঠা যদি আপনারা খেয়ে থাকেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন কেমন লেগেছে পিঠাটা। এই পিঠাটা অনেকভাবে বানানো যায়। আমি আবার একটু লম্বা আকারে নিয়েছি, একটা বানালাম, দেখেন কীভাবে একটা ভাঁজ দিব। এই শেপটা মোমো আকারেও হয়। মোমো আকারে যখন বানানো হয় আমি এইভাবেও বানাই, কখনো এমনি প্লেনভাবেও বানাই। মোমো খেতেও যেমন মজা লাগে, এটা আপনি ভাপেও করতে পারেন। এই তো এইভাবে একটা ভাঁজ দিলে মোমো যেভাবে ভাঁজ দেওয়া হয় এইভাবে ভাঁজ দিয়ে আমি আবার একটা ভাঁজ দেব এইভাবে। দেখেন দেখতেও কিন্তু সুন্দর লাগছে, অনেক সুন্দর লাগছে। এইভাবে বানিয়ে একবার দেখতে পারেন ট্রাই করে। এখন আমি এটা সম্পূর্ণ বানিয়ে কমপ্লিট করলাম। অনেকগুলো হয়েছে আমার, প্রায় 200 গ্রাম আটা আর 200 গ্রাম ডালে অনেকগুলো পিঠা হয়ে গেছে। আমি এভাবে এভাবে আস্তে আস্তে করে শেপগুলো দিয়ে দিয়ে বানিয়ে ফেলতেছি। প্রায় আমার অনেক পিঠা হয়েছে, অনেকজন মিলে বসে খেতে পারবো। দেখতে দেখতে বন্ধুরা একটা অবশ্যই লাইক করে দিবেন, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটা চেপে অবশ্যই আপনার নিত্য নতুন ভিডিও দেখার জন্য নোটিফিকেশনে আসার জন্য অবশ্যই বেল বাটনটা চেপে দিবেন। এই তো পিঠাগুলো আমার একদম রেডি কমপ্লিট। এখন শুধু ভাজার পালা। এইভাবে সংরক্ষণ করে রাখতে পারেন আপনি 2 থেকে 3 মাস। আমি যেভাবে প্লেটে রেখেছি ঠিক এইভাবে ডিপে রাখার পর একটা একটা করে খুলে আপনি জিপলক্স বক্সে কিংবা আপনার পলিতে যে কোনো জায়গায় আপনি ডিপে রাখতে পারেন, যেভাবে হোক। এখন সুন্দরভাবে এগুলো ভাজতে সময় লাগে না, সুন্দরভাবে ভেজে নেব, বেশি সময় লাগবে না, জাস্ট 1 মিনিট থেকে 2 মিনিট লাগে এইটার পিঠা ভাজতে। লাল লাল করে ভাজলে বেশি মজা লাগে এই পিঠাটা। যেহেতু আটাটাও প্রায় সেদ্ধ করাই, আটাটা কুসুম গরম পানি দিয়ে করা, বুটের ডালও সেদ্ধ করা, অর্থাৎ এংকর ডাল, বুটের ডাল বলেন এংকর ডাল বলেন একই কথা, এই দুটো মিলেই একই পিঠা স্বাদ আসবে। দেখেন বন্ধুরা আমার কত সুন্দরভাবে একদম লাল লাল হয়ে গিয়েছে পিঠাটা। ওয়াও, এতটা মজা, একদম গরম গরম পিঠা খেতে এতটাই সুস্বাদু, একবার খেলে এই পিঠার প্রেমে পড়ে যাবেন।
ওয়াও, অস্থির টেস্ট, এতটাই সুস্বাদু। আমি বানাচ্ছি আর দেখেই তো আমার লোভ হচ্ছে। আসলে এইভাবে বানাতে বানাতে ভয়েস দেওয়াটাও কঠিন। আমি এক পর্যায়ে হাঁপিয়ে যাই একা একা বানাতে গিয়ে। আরেকজন যদি থাকে সাথে তাহলে ভালো হয়, দুইজন মিলে পিঠে বানাতে বেশি ভালো লাগে। কয়েকজন মিলে যখন আগের চাচি মায়েরা সবাই একসঙ্গে থাকতো, অনেক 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 পিঠা বানাতো একসঙ্গে সবাই মিলে বসে শীতের মধ্যে। এই তো ফাইনালি আমার পিঠা ভাজা কমপ্লিট। এই যে আমার এপিট ওপিট ফাইনাল লুক, একদম মুচমুচে পিঠা। সবাই ভালো থাকবেন সে পর্যন্ত। আল্লাহ হাফিজ।